ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতি, বাণিজ্য শুল্ক নীতি জানিয়ে কিন্তু ঝড় বয়ে গেছে গোটা বিশ্বে। বিভিন্ন দেশের অর্থনীতিতে প্রভাব পড়েছে। তবে সবকিছু থেকে পিছু হটে ডোনাল্ড ট্রাম্প কিন্তু একমাত্র একমাত্র চীনের ওপরেই এই বাণিজ্য শুল্ক নীতি লাগু করেছে। বাকি দেশগুলো থেকে শুল্ক নীতি স্থগিত করেছে আপাতত। চীনের ওপর একশো পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ চীনকে আমেরিকার বাজারে পণ্য রপ্তানি করতে গেলে একশো পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। এরকম একটি কঠিন সময় চীন কিন্তু ভারতের সাহায্য চেয়েছে, অর্থাৎ ভারতকে পাশে চেয়েছে। দু হাজার কুড়ি সাল গালওয়ান সীমান্ত, সেই গালওয়ান সীমান্তে ভারত ও চীনের সংঘাতের পরেই কিন্তু ভারত আর চীনের মধ্যে সম্পর্ক খারাপ হয়। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল এই মুহূর্তে দাঁড়িয়ে গত বছর ব্রিক্স সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট, তাদের কিন্তু পাশাপাশি দেখা গিয়েছে। ভারত ও চীনের সম্পর্কের বরফ কি গলবে তার দিকেই তাকিয়ে কিন্তু এখন গোটা দুনিয়া। আমেরিকা কঠোরভাবে তাকিয়ে আছে ভারত ও চীনের সম্পর্কের দিকে। ভারত চাইছে আমেরিকার সঙ্গে আমেরিকার আরেকটু কাছাকাছি আসতে, যাতে চীনা বাজারে চীনা পণ্যে ভারতের বাজার না ছেয়ে যায়। আর চীন চাইছে এই সময় ভারতকে পাশে নিয়ে আমেরিকাকে মোকাবিলা করতে। ভারত, চীন, আমেরিকা এই তিন দেশের সম্পর্কে নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমেরিকা আর চীনের এই বাণিজ্য যুদ্ধে প্রভাব পড়ছে গোটা বিশ্বে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার মধ্যেও কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে বাণিজ্য নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের এই বাণিজ্য নীতি কতটা ঠিক, আমেরিকার অন্দরে, আমেরিকা প্রদেশের মধ্যেও কিন্তু অনেক জায়গায় ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করা হচ্ছে। তো অনেক ধরনের নীতি সামনে আসছে যে আমেরিকা চীনের এই সংঘাতে, বাণিজ্যিক সংঘাতে অনেক দেশ লাভ করছে, আবার অনেক দেশ চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আমেরিকার বাজারে যে জায়গা তৈরি হচ্ছে তা ডোনাল্ড ট্রাম্প চাইছেন যে আমেরিকার ফায়দা হোক, অন্যান্য দেশের ফায়দার থেকে আমেরিকার বেশি ফায়দা হোক। আর অন্যান্য দেশ যে লাভ এতদিন করছিল তা কিন্তু তারাও স্বীকার করে নিয়েছেন, এমনই বলছেন ডোনাল্ড ট্রাম্প খোদ। তবে চীন কিন্তু চুপ করে বসে নেই। চীন চাইবে যে তাদের আন্তর্জাতিক ব্যবসার যে বাজার, সেই বাজারে যাতে কোনো রকম প্রভাব না পড়ে। তাই এক্ষেত্রে তাদের সব থেকে বড় বাজার ভারত, ভারতের যে জনসংখ্যা, ভারতের যে গ্রাহক সংখ্যা, তাদের চীন কাছে চাইছে। কিন্তু চীনের সঙ্গে ভারতের যে সংঘাত, সেই সংঘাত কিন্তু এখনো মেটেনি। ভারতের প্রধানমন্ত্রী, ভারতের বিদেশ মন্ত্রক, তারা কিন্তু চাইছে আমেরিকার সঙ্গেই বোঝাপড়া করে সব সংঘাত মিটিয়ে নিতে, চীনের সঙ্গে সরাসরি সম্পর্কে না যেতে। কিন্তু পরিস্থিতি এমন হয়েছে যে বেজিং এবার সরাসরি নয়াদিল্লির বন্ধুত্ব প্রার্থনা করছে। এই আমেরিকা তাদের সঙ্গে যে শত্রুতা করছে, বাণিজ্যিক শত্রুতা করছে, সেই সময় ভারতকে পাশে চাইছে চীন। ভারত এবার কি করবে তার দিকে কিন্তু নজর থাকবে। তবে একাধিক সমীকরণ রয়েছে ভারত ও চীনের সম্পর্ক ঠিক হওয়ার পিছনে। আমেরিকাও চাইছে না যে ভারত চীনের সম্পর্ক ঠিক হোক, কারণ ভারত কিন্তু অন্যতম বৃহত্তম শক্তি। তাই ভারত ও চীন যদি পাশাপাশি থাকে, এশিয়ার দুই বড় শক্তি যদি পাশাপাশি থাকে, আমেরিকার বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় আমেরিকার নিজের প্রভাব খাটানো মুশকিল হয়ে যেতে পারে। তাই আমেরিকাও চাইছে ভারত ও চীনের সম্পর্ক ঠিক না হোক। ভারত ও চীনের সম্পর্ক কিন্তু দু হাজার উনিশ সালের পর থেকেই খারাপ হতে শুরু করেছে। তবে এই খারাপ সময়ে কিন্তু ভারত চীনের সঙ্গে বাণিজ্য রপ্তানি বা আমদানি বন্ধ করেনি। চীন থেকে একশো এক দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার তারা কিন্তু আমদানি করেছে, অর্থাৎ ভারতে এসছে। ওষুধ, ইলেকট্রনিক্স, সোলার প্রোডাক্ট সেসব কিন্তু চীন থেকেই ভারতে এসেছে। গালোয়ান সীমান্তে ভারত চীনের সংঘাতের পরেই কিন্তু দুই দেশের সম্পর্ক খারাপ হয়। তারপর থেকে একাধিক সিদ্ধান্ত নিয়েছে দুই দেশই। কিন্তু ব্রিক্স সম্মেলনে শি জিনপিং ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাশাপাশি দেখা যায়। এরপর থেকে কিন্তু সম্পর্ক গলতে শুরু করেছে, সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। চীনের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারত চীন উভয়ই উন্নয়নশীল দেশ। আমেরিকার এই বাণিজ্য নীতি এই উন্নয়নশীল দেশগুলির জন্য খুবই ক্ষতিকর। তাই ভারত চীনকে এরকম সময় এক হতে হবে, আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তবে আমেরিকা আর চীনের বাণিজ্য যুদ্ধে কিন্তু একটা লাভও আছে ভারতের। ভারত সেই লাভের মুখের দিকে তাকিয়ে আছে। চীনের যে আমেরিকায় যে চীনের যে বাজার, সেই বাজার শূন্য হয়েছে, সেই জায়গাটা ভারতের জন্য একটা বড় সুখবর। ভারতীয় রপ্তানিকারীরা যারা ভারতে আমেরিকার বাজারে পণ্য রপ্তানি করেন, তারা কিন্তু এই চীন না থাকায় সেই সুযোগটা কাজে লাগাতে চাইছেন। আমেরিকা থেকেও ভারতের ব্যবসায়ীদের কাছে বিভিন্ন অর্ডার আসছে, বড় বড় অর্ডার আসছে। আর চীনের সঙ্গে আমেরিকার বাণিজ্য কমলে তেলের চাহিদা অনেকটা কমে যায়, যা ভারতের শিল্পের জন্য একটা ভালো খবর। তাই চীনের সঙ্গে সম্পর্ক ভালো করার আগে কিন্তু ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো করার দিকে জোর দিচ্ছে এবং ভারত চাইছে যে আমেরিকার ওই ফাঁকা বাজারে অন্যান্য দেশগুলোর মতো ভারতও তাদের ফায়দা তুলুক। তাহলে ভারতের এই বাজারে, মানে ভারতের অর্থনীতিতে অনেক বেশি ডলার আসবে, ডলারের দামও ভারতের বাজারে অনেকটা কমবে। আর তার দিকেই নজর দিচ্ছে ভারতের বিদেশ মন্ত্রক, বাণিজ্য মন্ত্রক এবং বাকিরা। কিন্তু চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ করা ভারতের জন্য খুব একটা সহজ নয়। অর্থাৎ গোটা ইকুয়েশন, গোটা সমীকরণটা কিন্তু এতটাও সহজ হবে না। চীন যদি আমেরিকায় তাদের বাজার হারায়, তারা কিন্তু ভারতের বাজারে ঢুকতে চাইবে। ভারতে সস্তা পণ্য ভারতের বাজারে এলে কিন্তু ভারতীয় শিল্প ক্ষতিগ্রস্ত হবে। সেমিকন্ডাক্টর, ইলেকট্রনিক্স গাড়ি, বিভিন্ন সস্তা খেলনা, তারা যদি ভারতে ভারতের বাজারে সেসব জিনিস ছেয়ে যায়, তাহলে কিন্তু ভারতের নিজস্ব পণ্য, নিজস্ব শিল্প, যে আত্মনির্ভরতা, তা কিন্তু অনেকটাই কমে যাবে। তাই জন্য বাণিজ্য মন্ত্রক কিন্তু অ্যান্টি ডাম্পিং ব্যবস্থা নিয়ে খুবই সতর্ক। তারা চাইছে না যে চীনের কোনো পণ্য ভারতে খুব ভালোভাবে ঢুকুক, ভারতের বাজারে খুব ভালো করে ঢুকুক। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পরে বাণিজ্য শুল্ক নিয়ে কথা হওয়ার পরেও তার সুরাহা হয়নি। আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি তো হয়েছে, কিন্তু এর থেকে বেশি অবনতি হোক তা কিন্তু চাইছে না ভারত। তাই চীনের সঙ্গে ভারসাম্য রেখেই বন্ধুত্ব করতে চাইছে ভারত। তবে একটা কথা খুব স্পষ্ট, চীনের এই বন্ধুত্বের হাত বাড়ানো কিন্তু তাদের স্বার্থের তাগিদে। চীনের সঙ্গে ভারতের যে দুই শত্রু দেশ, এই মুহূর্তে শত্রু দেশ পাকিস্তান আর নতুন শত্রু দেশ বাংলাদেশ, তাদের সঙ্গেও কিন্তু চীনের বন্ধুত্ব খুব ভালো চোখে দেখে না ভারত। এরকম একটি সময় যখন আমেরিকা চীনের অর্থনীতিতে আঘাত হানছে, সেই সময় কিন্তু ভারত সেই সম্পর্কগুলোকেও ভোলেনি। অর্থাৎ চীন যেভাবে পাকিস্তানকে বা বাংলাদেশকে মদত দিচ্ছে বা ভারতের বিরুদ্ধে উস্কেছিল, সেইগুলো কিন্তু এই সম্পর্ক ঠিক করার সময় অবশ্যই কাজে লাগবে। অর্থাৎ ভারতের প্রধান লক্ষ্য শিল্প, বাণিজ্য, আন্তর্জাতিক বাজারে নিজেদের জায়গা ধরে রাখা, আর তাতে চীনের সঙ্গে যতটা ভারসাম্য রেখে চলা যায় ঠিক ততটাই এগোবে ভারত, তার বেশি নয়। এরকম আরও খবর জানার জন্য নজর রাখুন editorji বাংলায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কি ভাবছেন, ভারতের সঙ্গে চীনের সম্পর্ক কি মজবুত হবে? ভারতের কি চীনের সঙ্গে হাত মেলানো উচিত, নাকি আমেরিকার পাশে দাঁড়ানো উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।